আলাইকুম। আজকে কিন্তু আমাদের নতুন কিছু কালেকশন স্টকে চলে আসছে। সো যারা হচ্ছে আমাদের থ্রি পিসগুলো পছন্দ করেন, প্রাইড কটনের ওড়নার মধ্যে সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আসছে। সো আজকে হচ্ছে অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে নতুন আছেন আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন খুব সুন্দর সুন্দর রেড কালারের মধ্যে ড্রেস আসছে, তারপর বিভিন্ন কালার কম্বিনেশন আসছে, পছন্দের কালারগুলো আসছে। দেখেন এই যে এটা কিন্তু সুন্দর একটা নেভি ব্লু কালার, যারা নেভি ব্লু কালার পছন্দ করেন দেখেন ফিনিশিং লেভেলটা সেই রকম সুন্দর আসছে, জাস্ট অসাধারণ ফিনিশিং। দেখেন, দেখছেন এটা কিন্তু জামা অরবিট ভয়েলের ভেতরে, ওড়না প্রাইড কটনের ভেতরে থাকবে এবং সালোয়ার হচ্ছে মানে ভয়েলের মধ্যে থাকবে। দেখেন অসাধারণ সুন্দর এই ড্রেসটা। এই যে ভেতরে হচ্ছে এই যে সুন্দর করে ওড়নাতে ক্রুশ করা, আবার ওড়নাতে হচ্ছে এরকম ঝাড় করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে এভাবে কাজ পাচ্ছেন। দেখেন ফিনিশিং লেভেলটা খুব সুন্দর আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন, একদমই হচ্ছে ঈদের দিনও পরতে পারবেন, এত সুন্দর ঝাঁকানাকা সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সো এই দেখেন রেড কালার সুন্দর কিন্তু ড্রেস চলে আসছে, রেডের ভেতরে রেড সুতার কাজের অসাধারণ সুন্দর একটা গুজরাটি, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু রেডের ভেতরে রেড সুতার গুজরাটি, তার সাথে এই যে হোয়াইট কালারে হচ্ছে ওড়না। এটা অনেকে চাইছিলেন ওড়নাতে ক্রুশের কাজ করে দেয়া আছে। অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। হ্যাঁ, অনেক দিন পরে দেখেন এগুলো আপু প্রচুর খাটনি, এক একটা কাজ উঠতে অনেক সময় লেগে যায়। আমি চাইলেই যে বস্তা ভরে ড্রেস আনবো, আপনারা তো অপেক্ষায় থাকেন আমি কবে বস্তা খুলবো। অনেকেই মেসেজ দিচ্ছেন আপু কবে আনবেন কবে আনবেন। এই যে দেখেন চলে আসছে এই সুন্দর ড্রেসটা, যার লাগবে নিয়ে ফেলবেন, মিস করবেন না। হ্যাঁ, এটা কিন্তু টু পিস, এগুলো কিন্তু টু পিস আসছে, ঠিক আছে? এটা কিন্তু টু পিস, এই যে জামা এবং ওড়না। হ্যাঁ, আর একটা দেখালাম ওটাও টু পিস। আপনার রেড কালারের সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে এই যে আর একটা, এটা মেবি থ্রি পিস, তাহলে ওটা কি টু পিস আসছে? এটা সালোয়ারটা আছে কিনা দেখতে হবে, না হলে টু পিস, ঠিক আছে? টু পিস থাকলে টু পিস নেবেন, থ্রি পিস যেটা আছে সেটা থ্রি পিস নেবেন। হ্যাঁ, এটার সাথে হোয়াইট বা হচ্ছে রেড, প্রাইস একটু কম বেশি হবে। এটা একটু হচ্ছে দেখেন এই যে দুইটা অনেক সুন্দর কালার, এই যে দুইটা একটু একটু, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে মেরুন লাল, মেরুন টাইপের একটা রেড কালার, অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ড্রেস আসছে। আচ্ছা, আরও তো ড্রেস আছে, দেখি কি কি আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর ড্রেস কিন্তু চলে আসছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন। এগুলো অনেক রিজনেবলে দেই আমরা, এই জন্য আমাদের এই থ্রি পিসের স্টক থাকেই না। দেখেন এটা কিন্তু রেডের ভেতর রেড সুতার কাজ, ওড়নাতে সুন্দর করে এই যে টুলটুলি দেয়া আছে, আবার হচ্ছে ক্রুশের কাজ করা, ওড়নাটা প্রাইড কটনের মধ্যে, আর সালোয়ারেও কিন্তু সুন্দর করে কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর এটা। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আসছে, মাল্টি কালারের মধ্যে অসাধারণ সুন্দর ড্রেসটা, ঠিক আছে, কেউ মিস করেন এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাতে আবার এভাবে এই ইয়া করে দেয়া আছে, বল করে দেয়া আছে। এই যে দুইটা কালারের হচ্ছে ক্রুশের কাজ, এটার ভেতরে হচ্ছে এই যে পিঙ্ক টাইপের একটা কালার, সাইডে হচ্ছে অরেঞ্জ কালার। ওড়নাটা প্রাইড কটনের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার, আর জামা অরবিট ভয়েল, এগুলো সেমিস লাগবে না, ঠিক আছে। সালোয়ারেও কাজ আছে। আচ্ছা, সালোয়ার কই রাখলাম, এই যে সালোয়ার, ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর, প্রতিটা ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আসছে। আচ্ছা, এরপরে দেখেন এই যে রেড এবং অরেঞ্জ সুতার কাজের এই সুন্দর ড্রেসটাও অনেকে চাইছিলেন এর আগে, স্টকে ছিল না, আবার চলে আসছে। এই যে দেখেন ক্রুশের কোয়ালিটিটা দেখেন, অনেক খাটনি, ক্রুশের কাজ সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, সুই সুতা দিয়ে করা, এবং অনেক অনেক রিজনেবলে আমরা এই ড্রেসগুলো দেই, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখি, এই যে দেখেন খাজানা আসছে, খাজানা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। এই যে দেখেন মিষ্টি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে এই ড্রেসটা তো পুরাই মারাত্মক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে এই যে ফার্স্টে যেটা দেখালাম না, ওইটারই আর একটা কালার, অনেক অনেক সুন্দর। এই যে এটা মানে জামায় একটা ঝাড় করা, আবার হচ্ছে এই কালারটা না অন্যরকম সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার, হ্যাঁ, ডিপ কড়া মিষ্টি যেটা বলে, কড়া মিষ্টি কালার। ভেতরে সুতার কালারটা আর জামার কালারটা সেম হবে, ওড়নাটা ব্রাইট কটনের, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এই হচ্ছে দেখেন আপনাদের সেই জুঁই ফুলের এই কালারটা কিন্তু স্টকে চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, মিস করেন না।
এটা একটাই মনে হয় আসছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই যে আর একটা ডিজাইন, এটারই হচ্ছে আর একটা কালার, যে ফার্স্টে যেটা দেখালাম সাদা, তো এই যে দেখেন সাদার মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে, এটাও মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কম্বিনেশন। এই যে ওড়নাটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাতে ক্রুশ করা আছে। ড্রেসগুলো একদমই আনকমন, সচরাচর ড্রেসের মতো না, ঠিক আছে, একদমই আনকমন কালেকশন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য। বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এই যে দেখেন সুন্দর একটা জুঁই ফুলের মধ্যে সুন্দর একটা ইয়েলো কালার আসছে, এই যে দেখছেন, খুব সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, হালকা ছাপ আছে, হ্যাঁ একদম হালকা ছাপ আছে। এগুলো ওয়াশ করলে চলে যাবে। ওয়াশ অনেক ড্রেস তো উঠে দেখা যায় ওয়াশের ক্ষেত্রে মানুষের হাত দিয়ে ওয়াশ করালে সমস্যা হয়ে যায় তখন আসলে। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সুন্দর একটা ড্রেস দেখেন, এটা কিন্তু একটা কলিজা কালার, কলিজা কালারের উপরে হচ্ছে এরকম ডিজাইন করা আছে। আর এই হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটাও কলিজা কালারের মধ্যে অনেক অনেক নাইস, অনেক সুন্দর, ঠিক আছে। অনেক বড় ওড়না, যারা একদম হচ্ছে বড় ওড়না চাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার, অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই যে এটারই হচ্ছে রেডের ভেতরে রেড সুতার একটা ড্রেস। এগুলো আমি ছবি তুলে দিব, যদি থাকে আস্তে আস্তে করে ভিডিও করে দিব। এই যেগুলো সব বড় বড় ওড়নার ড্রেস, যারা বড় ওড়না চাচ্ছেন রেডের ভেতর রেড সুতার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে দেখেন ডিজাইনটা হচ্ছে ওই যে জুঁই ফুলের ডিজাইন, এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে, অনেক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, আরও কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন একবারে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ব্লুটা সেম আর একটা মনে হয় আসছে। একটা হাতের কাজের ড্রেস, প্রচুর খাটনি পুরা। আমি চাইলে যদি অনেক বেশি আনতে পারতাম তাহলে আনতাম, হ্যাঁ। এখন মানে এমনিতেই ধানের কাজ চলে তো এই জন্য ধানের কাজ করে এগুলা, মানে যারা সেলাই করে, এখন তো ধানের সিজন, হ্যাঁ, সবাই গ্রামের মানুষরাই এগুলা করে, অনেক হচ্ছে প্রত্যন্ত গ্রামে, তো এই জন্য কাজেও কিন্তু আমাদের একদম স্লো যাচ্ছে, ঠিক আছে, একদম স্লো। সো অল্প অল্প দেখা যায় কিছু কিছু ড্রেস আসতেছে এরকম এভাবে বস্তা কিন্তু অনেকদিন পরে আসলো, হ্যাঁ, যা লাগবে নিয়ে ফেলবেন। খুব সুন্দর এই ড্রেস দুইটাই অনেক সুন্দর। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু পুরাই মাথা নষ্ট। এটা কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। হ্যাঁ, রেডের ভেতর রেড সুতার কাজ, আর হচ্ছে ওড়নাটা ক্রুশের থাকবে, এভাবে বল করে দেয়া আছে, সাথে রেড কালারের সুতা। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। বানানোর পর ড্রেসটা অনেক সুন্দর লাগে এই ড্রেসটা। হ্যাঁ, অনেক দিন পরে আসছে এটাও, এই ডিজাইনটাই অনেক দিন পরে আসছে। এই যে দেখেন আর একটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু হচ্ছে এই যে 3 পিসে পাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর একটা গুজরাটি, এটার মধ্যে 2 পিসও আসছে মনে হয়, 3 পিসও আসছে, ঠিক আছে। সো এই হচ্ছে 2 পিস এক প্রাইস, 3 পিস এক প্রাইস, গুজরাটি 3 পিস এটা। এরপরে হচ্ছে দেখেন আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কালারটা কি, ওয়াও, এই কালার কম্বিনেশন তো মারামারি লেগে যাবে। দেখেন খুব সুন্দর, এটা কেউ মিস করেন না, ঠিক আছে। ব্ল্যাকের সাথে হচ্ছে খুব সুন্দর কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে লাইট এবং ডিপ গোল্ডেন কালার সুতা, অনেক সুন্দর ড্রেসটা। মাঝখানে হচ্ছে ওড়নাতে, ওড়না কিন্তু প্রাইড কটনের, একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি দেখেন। এটা কি মনে হয় একটাই আসছে, অনেক সুন্দর। এখানে মনে হয় তিনটা হচ্ছে বড় বড় এভাবে থালা দেয়া আছে, একটা একটা। খুব সুন্দর ড্রেসটা এবং ওড়না একদম আড়াই হাত বহরের ওড়না। দেখেন যারা হচ্ছে একদম বড় ওড়না চাচ্ছেন, এই যে দেখেন বড় ওড়নাও চলে আসছে। যে যেটা ভালো পছন্দ করেন সেটা নিয়ে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। হ্যাঁ, এগুলোতে সেমিজও লাগবে না, একদম কমফোর্টেবলি হচ্ছে ইয়া করতে পারবেন, মানে ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, সো এই হচ্ছে সেমটাই মনে হয় আসছে। হ্যাঁ, সেমই আর একটা আসছে। আর এইটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো, এই ইয়েলোটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে, এবং সাথে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর। ভেতরে এভাবে ডিজাইন করে দেয়া আছে এবং সাথে ক্রুশের কাজ করে দেয়া আছে। ওড়নাটা প্রাইডের, আর হচ্ছে সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে, জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু অনেক কালেকশন কিন্তু দেখালাম, পুরো একটা বস্তা ভরা, সবই হচ্ছে 3 পিস আসছে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।